নমস্কার, গুড মর্নিং। Mithu's Creation Cooking সকল বন্ধুকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন এবং যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। আজকে আমি লাউ শাকের একটা হাতে মাখা সবজি রেসিপি নিয়ে এসেছি। আমি laou sakh আর আলু, অন্য কোনো সবজি আমি এর মধ্যে দেইনি। আপনারা ইচ্ছে করলে অন্য অন্য সবজিও দিতে পারেন। নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো ও কাঁচা তেল দিয়ে আমি এটাকে মেখে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এই রান্নাটার একদম মানে সাদামাঠা, একদম ঘরোয়া সিম্পল একটা রান্না, কিন্তু এত সুস্বাদু, এত খেতে ভালো যে না খেলে বোঝা যাবে না। বন্ধুরা, আপনারা খেয়েছেন কে কে কমেন্ট করে জানাবেন। আমি ভালো করে মেখে নিলাম। এর মধ্যে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন অবশ্যই। আমি এটা আজকে নিরামিষ করছি, যেহেতু আমার আজকে নিরামিষের দিন, তাই আমি একটা বাটিতে এটা দিয়ে দিলাম। হাতে মাখা সবজিটা খুব ভালো করে আবার একটু সর্ষের তেল, কাঁচা তেল দিয়ে আর দিয়ে দেবো একটু জল অল্প করে, যে দুটো টমেটো দিয়ে দিলাম সঙ্গে, কারণ টমেটো দিলে যে কোনো রান্নায় স্বাদটা একটু অন্যরকম হয়। এটা কিন্তু এই সবজিটা কিন্তু মাছ দিয়েও করা যায়। মাছ দিয়ে অন্য একদিন রেসিপি দেখাবো। হাফ কাপ মতো জল আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ভাপে বসিয়ে দেবো। মানে লাউ শাকটা, এই সবজিটা ভাপা হবে, যেমন আমরা মাছ বা ডিম ভাপা করি সেই রকমই এই সবজিটা ভাপা হবে। এর মধ্যে অন্য অন্য সবজিও দেওয়া যায়, তা আমি এখানে মাত্র এই দুরকম সবজি দিয়েছি, আর আমি সবজি এখানে দিইনি। আর এটা আমিষও করা যায়, মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করা যায়। দেখুন রেডি, একদম কমপ্লিট আমার সবজি। জলটাও শুকিয়ে গেছে আর সবজিটাও দেখুন আমার কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খেতেও কিন্তু টেস্টি। তবে হ্যাঁ, এখানটা কিন্তু আমি চিনি ব্যবহার করিনি, আপনারা অল্প করে একটু চিনিও এখানে ব্যবহার করতে পারেন। নমস্কার বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই যারা দেখছেন শেষ পর্যন্ত অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। আবার দেখা হবে।